মাস দুয়েক আগে কালীঘাটের বাড়িতে বৈঠকে বসে তৃণমূল কংগ্রেসকে ঢেলে সাজিয়েছিলেন সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে অত্যন্ত জোর দেওয়া হয়েছিল দলীয় শৃঙ্খলা রক্ষার ব্যাপারে। তৈরি করা হয়েছিল পৃথক পৃথক শৃঙ্খলা রক্ষা কমিটি। আর সেই বৈঠকের পর থেকেও এখনো পর্যন্ত শৃঙ্খলা রক্ষার ব্যাপারে আগের তুলনায় দল যে এখন অনেক বেশি কঠোর ভূমিকা পালন করছে সেই উদাহরণ তো সবার চোখের সামনেই রয়েছে। আরাবুল থেকে শান্তনু, দলীয় শৃঙ্খলা ভঙ্গ করে পার পাননি কেউই। এই শৃঙ্খলা রক্ষা কমিটির সর্বশেষ উদাহরণ অশোকনগরের বিধায়ক তথা উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ বাবুর কীর্তি, যা নিয়ে অত্যন্ত রুষ্ট তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি। এক্ষেত্রে চলুন আরও একবার দেখে নেওয়া যাক নারায়ণ বাবুর সেই কাণ্ড কারখানা, যা নিয়ে অত্যন্ত ক্ষুব্ধ দলীয় শীর্ষ নেতৃত্ব।
সুমন চল। আহা, আমার দুটো গান বাকি, গিয়ে তারপর যাব, তারপর আসবো। কি হাত, আচ্ছা এটা কি মানে রাগের হাততালি না ভালোবাসার হাততালি আমি বুঝতে পারলাম না। ভালোবাসার হাততালি, তাই তো? এত ভিড়ে মনে হচ্ছে না, আবার কেউ কেউ হাত রাখছে, মানে বুঝতে পারছি না আমি যে কেউ গালাগালি দিচ্ছে বাপ মা তুলে নাকি, I don't know. আমার তো এক লাথি তোর মুখে, যা। আমার তো এক পিছনে দুটো এমন মারবো না, যা। চল একটা মিডলি করি। বাবলু তু কাহা হ্যায়? কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, মিডলি কমলায় নৃত্য করে। তোমরা দেখো গো আসিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া কমলায়। এ কে রে এত শীষ বাজাচ্ছিস? এ তো গোপ উঠিনি তোর। শিল্টু, পল্টু না শিল্টু, কে নাম তেরা বাপ? শুভ। শুভ, শুভ এত কেন বাজাবে? শুভ তো ভালো বাজনা বাজাবে। চলো লাস্ট হিন্দি গান, মোনালি বসে আছে, ডেকে নেবো। কাকা দিয়েছো ওটা? সোনা কাকা দিয়েছো? আরে তুই সর না, তুই বস। সোনা কাকা দিয়েছো? সঞ্জয়ের সঙ্গে দেখা করেছো? সোনা কাকা সোনা কাকা মানে সোনা কাকার সব হাতে সোনার মোটা মোটা আংটি, এখানে ব্রেসলেট। কালকে সঞ্জয় রাহা কাউন্সিলর বলছিল ওই ব্রেসলেট দিয়ে যাবে এই প্যান্ডেলের পয়সার জন্য, সেই জন্য আমি নাম দিয়েছি সোনা কাকা। ওনার নাম সোনা কাকা না কি রাঙা কাকা আমি জানি না। চলুন।
চেয়ার যাদের যাদের হাতে আছে, ভাববেন না মহিলা বলে ছাড় পাবেন, প্রচুর মহিলা পুলিশ আছে, একটু দেখে ওই জায়গাটা।
না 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 না, অ্যাকচুয়ালি চেয়ার তো মানে বসে থাক, দাঁড়িয়ে থাকতে ভাল লাগছে না। বা ছাড়ো, তুমি আমায় ছাড়ো, আমাকে ছেড়ে দাও। আমি জানি যে অশোকনগর হাবড়ার ছেলে হোক মেয়ে হোক এত ভালো, আমি সারা জেলা ঘুরে কোথাও পাইনি। আহা হা, মধু মধু। দেখ আমি মামুনি, আমি একটু একটা কথা বলছি মামুন, আমি নাচের গান করতে পারি কিন্তু আমি নাচাতে পারি না রে।
চেয়ার।
তোর মতো আমি নাচাতে পারি, তুই নাচাতে পারিস কিন্তু আমি নাচাতে পারি না। আহা, কাকুলি দুধ চা দিয়েছিল তো, কাকুলি দুধ চা। বাবা, চলো।
প্রাথমিকভাবে ওই কাণ্ডের জন্য দলের তরফে শোকজ করা হয়েছে নারায়ণকে। যদিও এই শোকজ নিয়েও রাজনৈতিক মহলে শুরু হয়েছিল বিতর্ক। অনেকেই বলতে শুরু করেছিলেন নারায়ণের মতন একজন প্রভাবশালী নেতার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার মতন দম বা ক্ষমতাই নেই তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটির নেতাদের। যদিও সেই রাজনৈতিক মহলকে দ্রুত ভুল প্রমাণ করতে চলেছে তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি। অন্তত দলীয় সূত্রে তেমনটা জানা যাচ্ছে। শৃঙ্খলা রক্ষা কমিটির অন্যতম গুরুত্বপূর্ণ বর্ষিয়ান সদস্য শোভনদেব চট্টোপাধ্যায় যেমন এই ব্যাপারে অত্যন্ত কঠোর পদক্ষেপের পক্ষপাতী।
কি কি ব্যবস্থার প্রথম স্টেপটা হচ্ছে কারণ দর্শানো। সেই কারণ দর্শানোর চিঠি আমি দিয়েছি। I will have to wait up to the answer. সেটা আসার পরবর্তীকালে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করব। সিদ্ধান্ত তো তিনি আলটিমেটলি নেবেন, কিন্তু আমি চিঠি দেওয়ার কথা এবং তার উত্তর পেলেই আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করে নেব। না, শৃঙ্খলা রক্ষা কমিটির চেয়ারম্যান হিসেবে দলে তাকে সেই প্রশংসা করা হয়েছে যে একজন বিধায়কের কাছ থেকে এটা অনভিপ্রেত এবং এটা জনমনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করছে।
শৃঙ্খলা রক্ষা কমিটি।
জানতে চেয়েছি, সে উত্তর দেবে।
অর্থাৎ এখান থেকে একটা বিষয় অত্যন্ত স্পষ্ট, দলীয় শৃঙ্খলা ভঙ্গ করলে ছাড় পাবে না কেউ, সে তিনি যত বড় নেতাই হোক না কেন। Bureau report, Aaj Bangla.